উট, গরু আর গন্ডারের গল্প। অনেক দিন আগে এক জঙ্গলের ধারে উট, গরু আর গন্ডার একসাথে বাস করত। তিনজনই ছিল শান্ত স্বভাবের, কিন্তু তাদের স্বভাব আলাদা। উট ছিল লম্বা ও ধৈর্যশীল। সবসময় আকাশের দিকে তাকিয়ে বলত, দূরের মরুভূমি দেখলে মনে হয় আমি একদিন সেখানে যাব। গরু ছিল পরিশ্রমী আর সদা হাসিখুশি। সে বলত, যা আছে এখানেই ভালো, ঘাস খাই, মাঠে দৌড়াই, তাতেই আনন্দ। গন্ডার ছিল একটু রাগী স্বভাবের। সে বলত, আমাকে কেউ বিরক্ত করুক, দেখি কিভাবে ছাড়াই। একদিন বনে ভয়ানক খরা পড়ল। ঘাস শুকিয়ে গেল, জলের পুকুরগুলি শুকিয়ে যেতে লাগল। তিনজনই চিন্তায় পড়ল। গরু বলল, এখন আমরা কি খাব? কোথায় ঘাস পাব? উট বলল, চলো, দূরে মরুভূমির ধারে একটা কুয়া আছে বলে শুনেছি, সেখানে পানি পাওয়া যাবে। গন্ডার রাগ করে বলল, এত দূর হাঁটা আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু গরু ও উট সাহস করে পথে বের হল।